বারো শ্রম লোকের ডিমান্ড ছিল যখন কোন স্কিল টেস্ট ফিটে গেছে সেখানে আটটা পঞ্চাশটা জন পাঁচ করেছে পাঁচ পাঁচজন ডিম্ড মাত্র সাবপ্লাই একটা ডিমান্ড হচ্ছে বারোটা লোকের সাপ্লাই হচ্ছে পাঁচ তার আমার ম্যাক্সিয়াম সাপ্লাই আর আমরা মানে লোশন সাপ্লাই বা লিখে দিয়েছি আমাকে সাপ্লাইটা বাড়াতে হবে আমার শ্রম বাজারে সাপ্লাইটা বাড়াতে হবে আমাকে ল্যাঙ্গুয়েজ বাড়বে আর স্কিড করতে বড়গতিতে হবে এটা ছাড়া সম্ভব উপায় নাই এখন আপনারা কি কি প্রসঙ্গে যে আমরা কি কি করার পদক্ষেপ একটা তো আপনার জাপান সেল করেছেন ডেডিকেটেড একটা সেল আছে ডেডিকেটেড ওয়েব করা হবে আপনাদের সাথে রেগুলার করা হবে আমাদেরকে হেল্প করার জন্য কাজ করতে আমাকে লুৎফ ভাই বলেছেন একটা অসাধারণ অনেক কষ্ট করছেন এখানে উনি এটা

সেক্ষেত্রে <laughs> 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 <laughs>